ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। এই জমিনের পরিচয় কি? এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এই দেশে যারা কোরআন শোনে এরা প্রত্যেকটা বাতিল, নাস্তিক এবং মুরতাদের আতঙ্ক। কথা বলেন ঠিক কিনা? এরা এই ইসলাম কায়েম করার জন্য আল কোরআনের বিধান, আল কোরআনের আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে জীবনের সমস্ত রক্ত এই জমিনে ঢেলে দিতে রাজি আছে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো, কোরআনের আলো, নারায়ে তাকবীর।
ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক কিনা? এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক কিনা? এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া করে ইন্না লিল্লাহ, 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 ইন্না লিল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো এই জমিনের আসল পরিচয়, ঠিক কিনা? ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে পরস্পরে, এদেশে পরস সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ। সকলে বলেন বিসমিল্লাহ, বলেন কি বলেন না? সকলেই বিসমিল্লাহ বলে। বাথরুমে যাচ্ছে, তারপর বিসমিল্লাহ, বিসমিল্লাহ প্রথমে আল্লাহর নাম নিয়ে কিন্তু বাথরুমে যাচ্ছে, ঠিক কিনা? বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা কাজে মুসলমানদের আল্লাহকে সাথে রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা? একমাত্র যারা আল্লাহর নাম শুনে মুখ ফিরায় নেয়, বুঝতে হবে এরা সকলে আবু জাহেলের দোসর ছাড়া আর কিছুই নয়, কথা বলেন ঠিক কিনা? যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয় ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের।
যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো না নান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো না নান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চতরের আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে। কি শুধু নামাজের দাওয়াত দেওয়ার কারণে বুয়েটের মতো একটা সুনামধন্য জায়গায় আমাদের আমাদের ছোট্ট ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সকাল সন্ধ্যা কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করে, জিকির করে আল্লাহ পাকের, শুধু এইটা আল্লাহর নাম নেওয়ার কারণে তাকে বানায় ফেলাইছে শিবির। চব্বিশ ঘন্টা পিটাইয়া পিটাইয়া এমন ভাবে তাকে মারছে, একটা কুকুর আর একটা কুকুরকে এমন ভাবে কামড়ায় আঘাত করে না, কথা বলে ঠিক কিনা? এখনো তার বিচার হয় নাই। এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত জালিমের এই বাংলার জমিনে বিচার হওয়ার দরকার আছে না নাই? হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে। পিতামাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো গো প্রভু, আমি নালিশ দিয়ে যাই।
ঠিক।
নরপিশাচ সীমারের কবু জানে নাই খবর, আমরা তো সেই উত্তর শরীফ বেলাদুস বেলাল সোমায়ার, মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর। শত আঘাতে তাকবীর ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আল্লাহু আকবার।
মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত, ঠিক কিনা?
ঠিক।
বাতিলের বিরুদ্ধে লড়তে রাজি আছো কারা কারা?
আল্লাহ
আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছো কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখাও।
আল্লাহু আকবার।
মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো, ঠিক কিনা? মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তো মেয়ের, প্রয়োজনে ফের বাসের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোনো মতের একজনের আহবার, একটাই শুধু স্লোগান দিব, আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত, ঠিক কিনা? বাতিলের বিরুদ্ধে লড়তে রাজি আছো কারা কারা?
আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছো কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখাও। মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো, ঠিক কিনা? মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তো মেয়ের, প্রয়োজনে ফের বাসের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোনো মতের একজনের আহবার, একটাই শুধু স্লোগান দিব, আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
যদি এই আঙিনাতে অবঞ্চিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, কোরআনের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি ধরাতে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের, কোরআনের পাখিদের উপরে অত্যাচার হয়েছে কি হয়েছে না? আল্লামা মামুনুল হক রাইমা, আল্লামা মামুনুল হক দামাত বরকতম আলিয়ার উপরে অত্যাচার হয়েছে কি হয়েছে না? আমাদের জগৎ শ্রেষ্ঠ কোরআনের পাখি পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, তেরোটা বছর বাতিলের জেলখানায় থাকছে, তারপরও ক্ষান্ত হয় নাই। এমন ভাবে সোলো পয়জন দিয়ে তাকে মারা হয়েছে যেটা আসমান পর্যন্ত কেঁপেছে, জমিন পর্যন্ত কেঁপে উঠেছে। কথা বল ঠিক কিনা? এই জন্য আমরা এই জমিন থেকে কোরআনের পাখিদেরকে আর হারাতে চাই না। আমরা এই জমিন থেকে আর আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির মতো এরকম আল্লাহ আল্লাহ লোককে হারাতে চাই না। আমরা এই জমিনে শামসুল হক ফরিদপুরি, এই জমিনটা তো শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি চাষাবাদ করছে। এখনই সময় আছে, এই মাহফিলটা শুধু এই কারি সাহেবের সুন্দর তেলাওয়াতের জন্য, সুন্দর কণ্ঠের জন্য, সুন্দর চেহারার জন্য সাজানো হয় নাই। কারণ বাতিলেরা চক্রান্ত করতেছে আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনের আলোকে নিভাইয়া দেওয়ার। এখনই সময় আছে, তোমাদের সকলের ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআউ ওয়ালা তাতাফাররাকু, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআউ ওয়ালা তাফাররাকু, অর্থাৎ তোমরা আল্লাহর রশিকে, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, বিচ্ছিন্ন হয়ে যেও না। আজকে কে কমিও, কে আলিয়া, কে সুন্নি অমক টমক, ওই গোড়ার ডিম দেখার টাইম আমাদের নাই। আমাদের একটাই কথা, আমাদের নেতা একজন, আমাদের রব একজন, আর আমাদের সংবিধান একটাই কথা বলে, ঠিক কিনা? এই জমিনে কোরআনের সমাজ দরকার আছে না নাই? এই জমিনে আল্লাহর বিধান দরকার আছে না নাই? শুধু আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বললে চলবে? আল কোরআনের আলো শিক্ষা প্রতিষ্ঠানে জ্বলো, আল কোরআনের আলো সংসদে জ্বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আল কোরআনের আলো যদি আপনার ওই বুয়েটের মধ্যে যদি থাকতো আল কোরআনের আলো, তাহলে একটা লোক কোরআন তেলাওয়াত করতেছে, জিকির করতেছে, হতে পারে আপনার সন্তান, হতে পারে আপনার ছোট ভাই। আজকে এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, এই কোরআন তেলাওয়াত করার কারণে, আল্লাহর জিকির করার কারণে, আজকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার কারণে, নামাজের দাওয়াত দেওয়ার কারণে, আকিমুদ্দিনের উপরে কাজ করার কারণে তাকে শিবির আখ্যায়িত করে তাকে চব্বিশ ঘন্টা পিটাইয়া পিটাইয়া এমন ভাবে মারছে, হাড্ডি মাংসপিণ্ড আলাদা করে দিয়েছে। একটা মেধাবী ছাত্র। বলেন, এই সমস্ত কুলাঙ্গারের বিরুদ্ধে এখনো সোচ্চার দরকার আছে না নাই?
খুব সাধারণ পরিবারের সন্তানেরা, এরা এই এইসব বাচ্চারা তো বড় হয়ে বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, এরা বড় বড় জায়গায় পড়াশোনা করবে। আজকে সেই সমস্ত জায়গায় যদি কোরআন থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়, যদি লেনিনের মতবাদ, তাসলিমা নাসরিনের মতো একটা বেহায়া, বিশ্ব বেহায়া, তার মতবাদকে ওখানে জারি করা হয়, তাহলে এই দেশের বাচ্চারা কি শিখবে? এরা তো দুই দিন পরে বলবে there is no god. কে বোন, কে মা, বাবার মর্যাদা, সন্তানের মর্যাদা, স্ত্রীর মর্যাদা কিছুই তো বুঝবে না এরা। এই জন্য কোরআনের দরকার আছে না নাই? আপনারা কি শুধু এখানে সুর শোনার জন্য আসছেন? আমার বন্ধুগণ, আমি ভূমিকায় না যে, যেহেতু রাত অনেক হয়েছে, কালেকশন করতে করতে আসলে মাহফিলে যদি কালেকশন করা হয় মাহফিলের যে মেন সৌন্দর্যটা নষ্ট হয়। কিন্তু তারপরও যেহেতু এটা মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসা, এটা কিন্তু কোনো রাষ্ট্রীয়ভাবে অনুদান দেওয়া হয় না, আপনাদের টাকায় এই অর্থায়নে এটা চলে। ঠিক কিনা? আজকে দেখেছি আমাদের নাম কি,
আমার নাম ইউনুস, আমার ভাইয়ের নাম রায়হান।
রায়হান সাহেব, ওইখান থেকে পুলিশের চাকরি করে এসবিতে পাঁচ হাজার টাকা দিয়েছে, উনার জামাই দিয়েছে দুই হাজার টাকা, ওই ভাই দিয়েছে টাকা। তাহলে একটা পুলিশ ফ্যামিলি থেকে কত টাকা দিয়েছে? আর আপনারা এই এক ভাই এখানে বসা ছিল, একাই দিয়েছে দশ হাজার টাকা। আরও আপনারা হাজির সাহেব দেখলাম যে অনেক, আমি তো সবাইকে চিনি না। তা আমি এইটুক মাঠ, আমার মনে হয়েছে যে আমার কাছে এই বছরের সব থেকে ছোট মাহফিল এটা, কিন্তু মনের দিক দিয়ে আমার মনটা ভরে গিয়েছে যারা প্রত্যেকে টাকা দিয়েছে। কারণ আল্লাহর রাস্তায় আল্লাহর সাথে বিজনেস করতে হলে দুইটা জিনিস আল্লাহর কাছে বিক্রি করতে হয়, একটা হচ্ছে আল্লাহর আল্লাহর কাছে নিজের জান, আর একটা হচ্ছে মাল। আর আল্লাহ তার বিনিময়ে আর একটা জিনিস আপনাদের কাছে বিক্রি করেন, লেনদেন করেন, সেটা হচ্ছে চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, ভূমিকায় যাব না, যেহেতু সময় হয়ে গেছে, আমি মূল কথায় মূল যাব। মাঝে মাঝে নাশিদ হবে, যেহেতু আমি একজন সিঙ্গারও, আবার রাষ্ট্রে আজান দেবো, আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? থাকবেন তো? কোরআনের হক কথা শুনবেন তো আপনারা? তাহলে ইনশাল্লাহ সময় দিতে হবে আমাকে। আমার বন্ধুগণ, এই কোরআন হচ্ছে একটা মৌচাক। এই কোরআনটা কি? এই কোরআনটা হচ্ছে একটা মৌচাক। আর আপনারা যারা বসে আছেন, আমার সম্মানিত আমার মুসাল্লিবৃন্দ, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনারা হচ্ছে, আর পর্দার অন্তরালে আমার সম্মানিতা মা বোনেরা যারা বসে আছে, কলিজার টুকরা, এনারা হচ্ছে মৌমাছি। কারণ আপনারা মধুর লোভে এখানে এখানে বসেছেন যে মধু মৌমা মৌচাক থেকে আপনার মধু আহরণ করবেন।
যারা আসতে পারেন নাই, মুখ ফিরিয়ে নিয়ে চলে গিয়েছেন কোরআন থেকে, আমি আমি তাদেরকে বলি আপনারাও আসুন, এই ময়দানে বসুন, এই মৌচাক থেকে মধু সংগ্রহ করুন,
সুবহানাল্লাহ।
কিন্তু ভুলেও কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবেন না। কারণ এই কোরআনের এই মৌচাকে হাত দেবেন না, আপনাদের কালো হাত এখানে দেবেন না। আপনি যদি মৌচাকে হাত দেন, এই কোরআনের কর্মী যারা মৌমাছি এখানে বসে রয়েছে, এদের কাছে যেমন সুমিষ্ট মধু রয়েছে, আর একদিকে এদের কাছেই আবার বিষাক্ত বিষ রয়েছে হুলের ভিতরে। এমনভাবে হুল ফুটাইতে শুরু করবে, মামু বাড়ি জাহান্নাম ছাড়া জায়গা হবে না। কথা বলে ঠিক কিনা? এখনো সোচ্চার হন, এখনো সোচ্চার হন, কোরআনের আলোকে ফু দিয়ে নিবাইতে আসবেন না।
ঠিক, ধন্যবাদ।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারা কাফিরেরা কোরআনের প্রদীপকে ফু দিয়ে নিবাইতে চায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কখনো সম্ভব নয়।
ঠিক
এই কোরআন আমি জ্বালাইছি, তোমার প্রদীপকে আমি অচিরেই নিবাই দেব।
ঠিক।
আমার এক বন্ধু এই গতদিন রাতে জিকির করতে করতে স্ট্রোক করে মারা গেছে। আপনি আমাকে বলতে পারবেন how long live you, কতটুক সময় আপনি দুনিয়ার পরে বাঁচবেন? আজকে আপনি কোরআনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। আমার বন্ধু, কোন কোন নাফরমানের জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন রূপ নিয়ে আসবেন তার সামনে।